প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বন্ধুগণ আমার, নজর করেন। সাহাবীর নাম ছিল হযরত কায়েস ইবনে সিরমা। উনি সারা রাত রোজা রাখলেন, এরপরে সারাদিন রোজা রাখলেন। মরুভূমিতে যখন কাজ করতে গেলেন, কাজ করতে যাওয়ার পরে উনি দিন শেষে ইফতারের সময় বাড়িতে চলে আসলেন। প্রাচীন যুগের নিয়ম ছিল মাগরিবের এক অথবা আধা ঘন্টা তারা ইফতার করবে, বাকি সময় ইফতার করতে পারবে না, বাকি সময় তারা খানা খেতে পারবে না। সারা রাত সারাদিন তাদেরকে রোজা রাখতে হতো। হযরত কায়েস ইবনে সিরমা আনসারী সাহাবী বাড়িতে চলে আসলেন মরুভূমিতে কাজ করার পরে। বিবি ডাক দিয়ে বললেন, বিবি, ঘরের ভিতরে ইফতার আছে কিনা? বিবি বললেন, প্রাণের স্বামী, ইফতারের আয়োজন করতে খানিকক্ষণ সময় লাগবে, আপনি বসেন, আপনার শরীর কষ্ট করেছেন, হয়তো কষ্টের শরীরটা ডাকলে ঘুম ভেঙে যাবে, কষ্ট পাবে, এজন্য বিবিও তারে ডাক দিলেন না। হযরত কায়েস ইবনে সিরমার ঘুম যখন ভেঙেছে সেই সময় রাত গভীর হয়েছে। রাত গভীর হলে খানা খাওয়া তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বৈধ করেছিলেন না। বলেন সুবহানাল্লাহ। হযরত কায়েস ইবনে সিরমা আবার আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে সারা রাত না খেয়ে রোজা রাখলেন। মোট কথা 2 রাত হয়ে গেল। এরপরে আবার সকালবেলা উঠে ফজরের নামাজ পড়তে উনি যখন ময়দানে ঝাঁপিয়ে পড়লেন কাজ করার জন্য, কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, বান্দা শুধু নামাজ পড়বার তাসবিহ গুনবা চলবে না, নামাজের পরে তুমি মসজিদ থেকে বের হয়ে যাও। ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ, নামাজ পড়ার পরে জমিনে ছড়িয়ে পড়ো এবং নিজে বাঁচো, জীবিকা নির্বাহ করে, আর তোমার পরিবার পরিজনের মুখে ভালো আহার তুলে দেওয়ার সংগ্রাম চালিয়ে যাও। বলেন সুবহানাল্লাহ। নিজের পরিবারের জন্য খরচ করাটাও আল্লাহ তাবারক তাআলা সাদকায়ে জারিয়ার নেকিতে রূপান্তরিত করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। নবীকে এক সাহাবী বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সর্বপ্রথম খরচ করব কার জন্য? আল্লাহর পয়গম্বর বলেছিলেন, তুমি সর্বপ্রথম খরচ করবে তোমার মায়ের জন্য। সাহাবী বললেন, ওগো নবী, আমার তো আম্মা দুনিয়াতে বেঁচে নাই। বলেছেন বাপের জন্য করো। বলেছে আব্বা বেঁচে নাই। বলেছেন তাদের সমবয়সী যারা আছে অথবা তাদের বন্ধু বান্ধব যারা আছে তাদের জন্য খরচ করো, আল্লাহ তাবারক তাআলার সাত আসমান তোমার প্রতি রাজি আর খুশি হয়ে যাবে। খুশি হয়ে কোন সুবহানাল্লাহ। কলিজার টুকরা এনায়েতপুরবাসী নজর করেন, হযরত কায়েস ইবনে সিরমা পরের দিন সকালবেলা কাজে গেলেন। উনি কাজে যাওয়ার পরে মরুভূমিতে বাংলাদেশের মতো এত সবুজ শ্যামল গাছের কোনো ব্যবস্থা ছিল না, এত সবুজ শ্যামল ভূমি ছিল না। মরুভূমিতে ধুধু মরুভূমি, সূর্যের তাপ যখন বালিকোনার উপরে পড়েছে উত্তপ্ত হয়ে গিয়েছে বালিগুলো। উনি মরুভূমিতে কাজ করতে গিয়া ঠিক যখন দুপুর গড়াল, সূর্যের প্রখর তাপে উনি অজ্ঞান হয়ে জমিনে পড়ে গেলেন। কেননা 2 দিন 2 রাত উনি না খেয়ে রোজা রেখেছেন। কেননা আল্লাহ তাবারক তাআলা রোজাতে এত বেশি সন্তুষ্ট হয়ে যান, এজন্য আল্লাহ পাক নিজেই ঘোষণা দিয়েছেন, রোজার প্রতিদান কোন ফেরেশতাদের হাতে নয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন রোজার উপহার বান্দাকে নিজ হাতে দান করব।
হযরত কায়েস ইবনে সিরমা যখন জমিনে অজ্ঞান হয়ে পড়ে গেলেন, রাসূলুল্লাহর কিছু দৈনিক সাহাবী ওনারা চলে গিয়েছেন রাসূলুল্লাহর দরবারে। পয়গম্বরের কাছে গিয়ে নালিশ জানালেন, ওগো নবী, এমন কি বিধান নিয়ে আসলেন, কি রোজা নিয়ে আসলেন, যে রোজা রাখতে গিয়া আপনার আনসারী সাহাবী হযরত কায়েস ইবনে সিরমা মরুভূমিতে যেতে দেরি, কাজ করতে অজ্ঞান হয়ে জমিনে পড়ে গিয়েছে। আল্লাহ তাবারক তাআলা কি রোজাটারে আমাদের জন্য শিথিল করতে পারেন না? আল্লাহর পয়গম্বর ওনার ছিল অন্তরের ভিতরে প্রচুর দয়া, যার চরিত্রের সার্টিফিকেট আল্লাহ তাবারক তাআলা কালামে হাকিমের ভিতরে দিয়েছেন, যিনি 18,000 মাখলুকাতের উপরে শ্রেষ্ঠত্ব প্রদান করেছেন আল্লাহ যাকে, এবং তিনি হচ্ছেন গোটা পৃথিবীর জন্য আল্লাহর কাছে রহমত স্বরূপ, আমাদের কাছে রহমত স্বরূপ। খুশি হয় এখন সুবহানাল্লাহ। নবী এখনো আল্লাহর কাছে হাত তোলেননি, আল্লাহর নবী চোখ থেকে পানি ঝরাচ্ছেন। আল্লাহ তাবারক তাআলা জিবরাইল আমিনকে বললেন, জিবরাইল দেরি করা যাবে না, এই মুহূর্তের ভিতরে আমার পয়গম্বরের কাছে বিধান নিয়ে চলে যান। নবীর কাছে জিবরাইল আমিন বিধান নিয়ে চলে আসলেন। সূরা বাকারার সোনালী আয়াতে কারিমা আল্লাহর পয়গম্বরকে শোনায়া দিলেন, নবী আজ থেকে আর সারা রাত আপনাদেরকে রোজা রাখা লাগবে না, ইফতারের 1 ঘন্টা আধা ঘন্টা সময় আর নির্দিষ্ট নয়। আল্লাহ তাবারক তাআলা আপনার জন্য বিধান এনেছেন, সারা রাত আপনারা খানা খাবেন, যত বেশি খানা খাবেন সাহারীতে আল্লাহ পাক আপনার আমলনামায় তত বেশি নেকি লিখে দিবেন এবং বিনিময়ে প্রত্যেক লোকমার বরকতে ততগুলো গুনাহ আপনার আমলনামা থেকে ঝরে যাবে। সোনালী আয়াতে কারিমা তেলাওয়াত করে শোনা দিচ্ছেন, কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফাজর সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুলু নবী আপনারা খাবেন, আপনার সাহাবীদেরকে আদেশ করে দেন, আল্লাহ আদেশ করেছেন আপনারা খান, ওয়াশরাবু আপনারা পান করবেন, কতক্ষণ পর্যন্ত তার বিধানটা কি? আল্লাহ বলেন, হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদ। আবিয়াদ মানে হলো সাদা আর আসওয়াদ মানে হলো কালো। আল্লাহ বলেন, যতক্ষণ পর্যন্ত রাত শেষ হয় সাদা রেখা আসমানে জারি হয় নাই, তোমরা ততক্ষণ পর্যন্ত খানা খেতে থাকো, সারা রাত আমি আল্লাহ তোমাদের জন্য বৈধ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আরো একবার আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তাইলে রোজা আমাদের জন্য কঠিন হলো নাকি সহজ হলো?
আমাদের জন্য সহজ নাকি কঠিন? তারা ছিলেন সারা রাত সারা দিন, আর আমাদের জন্য শুধু দিনের বেলায়। আবার এবছর মাঝে রমজান এসেছে, কোন দিক দিয়ে যে চলে গিয়েছে, আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছে। এত ভালো রোজা কেটেছে, আল্লাহ তাবারক তাআলার কাছে শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। খুশি হয় বলেন ঠিক কিনা? জোরে কথা বলেন ঠিক কিনা? আসলে রমজানটা বরকতে ভরপুর ছিল। এজন্য আল্লাহর নবী বলেন, ইদা দাখালা রমাদান, যখন মাঝে রমজান আসে, ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, তোমাদের জন্য আল্লাহ জান্নাতের 8 দরজাগুলো খুলে দেন, 8 দরজা উন্মুক্ত করে দেন। গুল্লিকাত আবওয়াবুন নার, জাহান্নামের 7 দরজাকে আল্লাহ বন্ধ করে দিলেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, ওয়াসুলসিলাতিশ শায়াতিন, কিন্তু আল্লাহ পাক মাঝে রমজানের পবিত্রতা রক্ষার্থে জিন আর শয়তানদেরকে লোহার শিকল নয়, জাহান্নামের শিকল দ্বারা শৃঙ্খলাবদ্ধ করে রাখেন। বলেন সুবহানাল্লাহ। শয়তান ছাড়া পেয়েছে। এজন্যই দেখবেন ঈদের নামাজ শেষে মোড়ে মোড়ে যুবকেরা ডিজে পার্টি দেয়। আমি চিন্তা করলাম শয়তান মনে হয় ছুটি পেয়ে যুবকদের উপরে এসে ভর করে। জোরে বলেন কথা ঠিক কিনা? যুবকদের উপরে এসে ভর করে, এজন্য এরা আতশবাজি দেয়, এরা গ্যাটা মারে, এরা বুড়িমা মারে, এরা মরিচ গ্যাটা মারে। আমার তো এটা খুবই অসহ্য লাগে, এটা মারলে আতঙ্কিত হয়ে যায় মানুষজন। জোরে বলেন কথা ঠিক কিনা? শয়তান এদের উপরে আসর করে, এজন্য যুবকদেরকে সাবধান থাকার দরকার। জোরে বলেন আছে না নাই? প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বন্ধুগণ আমার, ও রোজা আপনার জন্য সুপারিশকারী হবে কবরের ভিতরে। আমার কথা নয়, আল্লাহর নবী ডাক দিয়া বলেন, তোমার কবরে তোমার মা যাবে না, তোমার বাবা যাবে না। অনেক কবরে দেখেছি বন্ধু এসেছে, বন্ধুর মৃত্যুর কথা স্মরণ করে, বন্ধুর মৃত্যুর সংবাদ পাওয়ার পরে বন্ধুর পায়ে সুন্দর দামি জুতা আর দামি মোজা পরা। যখন তারে বলা হলো আপনার তো প্রিয় বন্ধু কবরে আপনি তারে নামান, বলতেছে না, দামি মোজা আছে, জুতাই খুলতে চায় না। তাইলে দেখেন জুতার মহব্বত বন্ধুর চাইতে কম না বেশি? জুতার মহব্বতই বেশি। বলে মুজাতে মাটি লাগবে, এজন্য কবরে বন্ধুরে নামাই না। তাইলে আমাদের দেহের কিসের দাম থাকলো? বন্ধু বান্ধব কবরের সাথী নয়। আল্লাহ তাবারক তাআলার হাবিব বলেছেন কবরে কেবলমাত্র দুইটা সঙ্গী থাকবে। আল্লাহ নবী বলেন আল কোরআন ওয়া সাওমু ইয়াশফান। বান্দারে যখন কবরে শুইয়ে দেওয়া হবে, বান্দা যদি কোরআন ওয়ালা হয় আর বান্দা যদি মাহে রমজানের রোজাকে পরিপূর্ণ ইহসানের সাথে রাখে, ঈমানওয়ালা বান্দা যদি হয়, আল্লাহর পয়গম্বর বলেন কোরআনুল কারীম মাথার দিক থেকে দাঁড়ায়া আল্লাহর কাছে সুপারিশ করবে, শাফাআত করা আরম্ভ করবে এবং মাঝে রমজানের রোজা মৃত ব্যক্তির পায়ের দিক থেকে দাঁড়ায়া দাঁড়ায়া মুনকার নাকিরের মোকাবেলা করবে। খুশি হয় এখন সুবহানাল্লাহ।
মুনকার নাকির বলবে, তোমরা কারা? তোমরা আমি বান্দাকে আল্লাহ তাবারক তাআলা পাঠিয়েছেন, সওয়াল করব, কোশ্চেন করব, তার কাছ থেকে জবাব নিব, কিন্তু তোমরা বাধাগ্রস্ত করো কেন? আল্লাহর কোরআন দ্বারা বলতেছে, আমি হলাম কোরআন, বান্দা আমারে বুকের সঙ্গে ধারণ করেছে, বান্দা আমি কোরআনুল কারীমকে মেনেছে, কোরআনুল কারীমের রাজনীতি বান্দা করেছে, আল্লাহর কোরআনুল কারীমের আইন বাস্তবায়নের জন্য বান্দা সদা সর্বদা সংগ্রাম করেছে। আমি সেই কোরআনুল কারীম দাঁড়ায় গেলাম, বান্দার মাথার দিক থেকে বান্দাকে প্রশ্ন করতে দিব না। এরপরে পায়ের দিক থেকে মুনকার নাকির যখন ঢুকতে যাবে, পায়ের দিক থেকে বান্দার জন্য মাঘে রমজানের রোজাগুলো দাঁড়ায় যাবে, রমজানের রোজাগুলো দাঁড়ায় দাঁড়ায় বলবে, আমি হলাম মাঘে রমজানের রোজা। বান্দাকে সেই সুবহে সাদেক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত, অর্থাৎ সূর্য উদয় থেকে নিয়ে সূর্য ডোবা পর্যন্ত আমি এই বান্দাকে পানাহার থেকে বিরত রেখেছিলাম, গুনাহের কাজ থেকে বিরত রেখেছিলাম। আজকে বান্দার কবরে তোমরা প্রবেশ করার অধিকার পাবে না, তোমরা আল্লাহর কাছে চলে যাও। আল্লাহর নবী বলেন, বান্দার কবরে যেদিন মা থাকবে না, বাবা থাকবে না, বান্দার কবরে যেদিন বন্ধু থাকবে না, কলিজার টুকরা সন্তানগুলো বান্দার কবরে যাবে না, সেদিন বান্দার কবরে কেবলমাত্র দুইটা বস্তু সুপারিশ করবে। এক নম্বরে হলো কোরআন, দুই নম্বরে হলো মাঘে রমজানের রোজা। খুশি হয়ে কোন সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সময় তো প্রায় শেষের দিকে, এখনই নামাজের তরবিয়তগুলো বলে দিলে হতো, কিন্তু লোকজন তো এখনো আসে নাই। 5-7 মিনিট আপনাদের কাছে একটু চেয়ে নিচ্ছি। মন কি খারাপ করলেন আপনারা? কথা বলেন, মন কি খারাপ করলেন? তা আমাদের জন্য যদি আমরা নামাজ এখন শুরু করি তাহলে তো শুরু করা যায়, কিন্তু কিছু মানুষ এসে তারা নামাজ পাবে না, পরবর্তীতে তাদের মন যতটুকু খারাপ হবে না, আমাদের তার চাইতে একটু বেশি খারাপ লাগবে। জোর বলেন কথা ঠিক কিনা? এজন্য তাদেরকে একটু সময় দেওয়া হলো। প্রাণ প্রিয় কলিজার টুকরা এনায়েতপুরবাসী, আপনারা অতি তাড়াতাড়ি ঈদগাহের ময়দানে চলে আসেন। কত সুন্দর করে সাজানো, মনে হচ্ছে আল্লাহ তাবারক তাআলার জান্নাতের বাগান। এবং এক একজন মানুষ যে সুন্দর করে পোশাক পরিধান করে এসেছে, সুন্নতি লেবাস দেখে মনে হচ্ছে প্রত্যেকেই এক একটা জান্নাতের ফুল ফুটে জান্নাতের বাগানে বসে আছে। জোরে সুরে কোন সুবহানাল্লাহ। তাইলে রোজা নামক বিধানটার দাম আল্লাহ তাবারক তাআলার কাছে বলেন আছে না নাই? জোরে সোরে বলতে হবে, আছে না নাই? প্রিয় ভাইয়ের আমার, প্রিয় বন্ধুগণ আমার, এরপরে আছেন রোজাদারদের জন্য দুইটা খুশি আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিলেন। এক নাম্বার খুশি আল্লাহ দুনিয়াতে রোজাদারের জন্য রেখে দিলেন, দুই নাম্বার খুশি আল্লাহ রাব্বুল আলামিন পরপারের জন্য রেখে দিলেন। আল্লাহর নবী বলেন, লিসাইমি ফারহাতান, রোজাদারের জন্য দুইটা খুশি। এক নম্বরে হলো ফারহাতুন ইনদা ফিতরিহি, রোজাদার যখন সারাদিন রোজা রেখে ইফতারের খাবারগুলো সামনে নিয়ে বসে, রোজাদারের মন তখন আনন্দে ভরে ওঠে। জোরে বলেন ঠিক কিনা? রোজাদার ইফতার গুলো নাড়তেছে, আল্লাহ তাবারক তাআলা ফেরেশতাদেরকে নিয়ে গর্ব করে, ফেরেশতাদেরকে বলে, ফেরেশতা তোমরা না বলেছিলা ওগো আল্লাহ এমন কিছু মানুষ, এমন কিছু প্রতিনিধি দুনিয়াতে পাঠাবেন না, মা ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, যারা দুনিয়াতে গিয়ে গন্ডগোল করবে, ফাসাদ করবে, মারামারি করবে, তাদেরকে জমিনে আপনি বিচরণ করায়েন না। আল্লাহ রাব্বুল আলামিন রহমতের ফেরেশতাদেরকে নিয়ে গর্ব করে বলেন, এ রহমতের ফেরেশতারা, দেখো দেখো, আমার গুনাহগার গোলামদেরকে তোমরা জমিনে ছাড়তে নিষেধ করেছিলা, অথচ আমার গুনাহগার গোলামেরা দেখো ইফতারের খানাগুলো সামনে নিয়ে বসে আছে, হাজার রকমের আইটেম সামনে নিয়ে বসে আছে, সামনেই খাবারের জুস আছে, সামনেই খাবারের স্বচ্ছ পানি আছে, সামনেই নানা ধরনের ফলমূলগুলো আছে, কিন্তু আমার বান্দা যতক্ষণ পর্যন্ত আল্লাহু আকবার ধ্বনি শোনেন নাই ততক্ষণ পর্যন্ত আমার বান্দা এক দানা খাবার কেন, ইফতারের পানি কেন, বান্দা খেজুর মুখে তোলে না, আমি আমার বান্দাকে ক্ষমা করব কিনা? রহমতের ফেরেশতারা বলে, ওগো আল্লাহ আপনি ভালো জানেন, ওয়াল্লাহু আলাম। আল্লাহ বলেন, ইফতারের প্লেটকে সাক্ষী রেখে আমি আল্লাহ তাবারক তাআলা রোজাদারদের জিন্দেগীর সকল গুনাহগুলোকে ক্ষমা করে দিলাম। খুশি হয় কোন সুবহানাল্লাহ। কিন্তু কিছু কিছু মানুষ রোজার সময় দেখবেন নারীরা পর্দা না করলেও কিছু কিছু হোটেল পর্দা করে, আর এই পর্দার ভিতরে বসে কিছু আল্লাহর ওলিরা দিনের বেলায় ইফতারও করে। জোরে বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? দিনের বেলায় কি ইফতার করা শোভনীয় হয়েছিল তাদের জন্য? আজকে ঈদগাহের ময়দান, আজকে জাযা পাওয়ার ময়দান। আল্লাহ তাবারক তাআলা তার হাবিবকে বললেন, নবী আপনারে আমি আল্লাহ হয়ে বলতেছি, বলেন তো একজন শ্রমিক যদি সারাদিন কাজ করে, দিন শেষে তার পারিশ্রমিক বুঝিয়ে দেওয়া মালিকের জন্য কি ওয়াজিব নয়? নবী বললেন হ্যাঁ। আল্লাহর পয়গাম্বর বলেন আল্লাহ তাবারক তাআলার কাছে, ওগো আল্লাহ, তাইলে এক মাস যারা রোজা রেখেছে, যারা রোজা রাখার পরে মাঘে রমজানের শেষে শাওয়ালের চাঁদ দেখার পরে যারা ঈদুল ফিতরের নামাজ আদায় করার জন্য ঈদগাহে যায়, তাদের জন্য কি করণীয়? তারা কি আপনার শ্রমিক নয়? তারা কি আপনার বান্দা নয়? আল্লাহ বলেন, এক মাস রোজা রেখে যারা ঈদগাহের ময়দানে গেল, আমি আল্লাহ তাবারক তাআলা ঈদের নামাজ পড়ে বাড়িতে আসার আগ মুহূর্তে তাদের জিন্দেগীর সকল গুনাহগুলো মাফ করে দিয়ে তাদেরকে বেগানা মাসুম করে আল্লাহর খাস বন্ধু বানায়া বাড়িতে ফিরিয়ে দিলাম। জোরে সুরে কোন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, প্রিয় বন্ধুগণ আমার, এবার নজর করেন, আল্লাহর নবী বলেন রোজাদারদের জন্য 2 নাম্বার খুশির ব্যবস্থা আছে, এটা হলো দুনিয়াতে নয়, এটা আল্লাহর জান্নাতে। আল্লাহর নবী বলেন ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি, রোজাদারদের জন্য 2 নাম্বার বেনিফিট হলো সরাসরি আল্লাহর জান্নাতে আল্লাহর সঙ্গে রোজাদারদের দিদার হয়ে যাবে। রোজাদারদেরকে বলা হবে, এ রোজাদারেরা তোমরা কি সব পেয়ে গেছো? রোজাদাররা বলবে ওয়া ক্বালুল হামদুলিল্লাহিল্লাযী সাদাকনা ওয়াদা, ওগো আল্লাহ আপনার প্রশংসা আদায় করে বলতেছি আপনার ওয়াদা সত্য। আল্লাহ তাবারক তাআলা কালামে হাকিমের ভিতরে বলেছেন ওয়াদাল্লাহ লা ইউখলিফুল্লাহুল মিয়াদ, আমি আল্লাহ তো সেই ওয়াদাকারী, লা ইউখলিফুল্লাহ, আমি আল্লাহ ওয়াদার বরখিলাফ করি না। জোরে সোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রোজাদারদেরকে আল্লাহ তাবারক তাআলা বলতেছেন, এ রোজাদারেরা তোমাদের কি সব জাযা পাওয়া হয়ে গেছে? তারা বলতেছে, ওগো আল্লাহ জান্নাতে তো এসেছি, যা চাওয়ার ছিল যা পাওয়ার ছিল সব কিছু তো আমরা পেয়েই গেছি, কেবলমাত্র একটা পাওয়া বাকি আছে। আল্লাহ বলবেন সেই পাওয়াটা কি বলতো? রোজাদারেরা বলবে, ওগো আল্লাহ সেই পাওয়াটাই হলেন আপনি, আপনার যদি দিদার হয়ে যায় আর আমাদের কিছু পাওয়ার প্রয়োজন নাই, আর কিছু পাওয়ার দরকার নাই। আওয়াজ করে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, রোজাদারেরা তোমরা সেজদা দাও। তারা যখন জান্নাতের ভিতরে আল্লাহর কুদরতি কদমে লুটে পড়বেন, জান্নাতের জামিনে তারা লুটে পড়তে দেরি, আল্লাহ রাব্বুল আলামিন 70,000 নূরের পর্দা সরায়া রোজাদারদের সঙ্গে দিদারে ইলাহি হয়ে যাবে। ও রোজাদারেরা স্বয়ং আল্লাহ তাবারক তাআলাকে দেখতে পাবে। এজন্য আল্লাহ তাবারক তাআলা হাদিসে কুদসির ভিতরে ইরশাদ করা হচ্ছে, আল্লাহ বলেন আস-সাওমু লি, রোজা আমার জন্য, ওয়া আনা আজজি বিহি, আর রোজার প্রতিদান আমি আল্লাহ নিজ হাতে বান্দাকে দান করি, আমি আল্লাহ যত ইচ্ছা বান্দাকে দান করি, আমি আল্লাহ দান করতে চুল পরিমাণ কার্পণ্যতা করি না। বান্দার দান করা হলো আমি আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য বেনিফিট হলো, আমি আল্লাহ নিজেই বান্দার জন্য হাদিয়া। আওয়াজ করে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তাও আল্লাহ তাবারক তাআলা শুধু এমনি এমনিতেই দিদার দেবেন না, আল্লাহ সূরাতুর রহমান তেলাওয়াত করে তার দুনিয়াবি গোলামদেরকে, তার বান্দাদেরকে জান্নাতের ভিতরে শোনায়া দিবেন। আহারে দুনিয়াবি কারি সাহেবেরা আল্লাহর কোরআনুল কারীম তেলাওয়াত করলে তাতেই তো কলিজা জুড়িয়ে যায়। দুনিয়ার বিখ্যাত কারীরা আর জগৎ শ্রেষ্ঠ কারীরা, দুনিয়ার পৃথিবী জোড়া কারীরা যদি কোরআনুল কারীমের তেলাওয়াত করে তাতেই মনে হয় প্রাণ কলিজা মন সব উজাড় হয়ে আল্লাহ তাবারক তাআলার কাছে চলে যেতে মনে চায়। যে আল্লাহ কোরআনুল কারীম নাজিল করলেন, ওই আল্লাহ যদি কোরআনুল কারীম আমাদেরকে শোনায়া দেন তাইলে কোরআনুল কারীমের মজাটা কত বেশি হতে পারে একবার কি আপনারা চিন্তা করেছেন? একবার কি চিন্তা করেছেন? যদি সে আল্লাহ তাবারক তাআলার জবানে আপনারা কোরআনুল কারীমের তেলাওয়াত শুনতে চান, যারা রোজা রাখেন নাই, যারা নামাজ পড়েন নাই, তারা তাওবা করেন। আজকের দিনে আল্লাহ তাবারক তাআলা তাওবাকে কবুল করেন। আল্লাহর পয়গম্বর বলেন, কুল্লু বানি আদামা খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন। আহারে সকল আদম সন্তান ত্রুটিযুক্ত, কেউ বলতে পারবে না আমার জীবনে কোনো গুনাহ নাই। আল্লাহর নবী বলেন, ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন, আর পাপীদের ভিতর থেকে তারা আল্লাহর কাছে বড় দামি যারা গুনাহ করার পরে অবিলম্বে আল্লাহ তাবারক তাআলার কাছে তাওবা করেছে। জোরে সোরে কোন সুবহানাল্লাহ।
আজকের দিন হলো তাওবা করার দিন, আজকের দিন হলো যার সাথে দ্বন্দ্ব আছে দ্বন্দ্ব মিটানোর দিন, যার সাথে আপনার ফাসাদ হয়েছে, যার সাথে আপনার বিবাদ হয়েছে, আজকের ঈদগাহের ময়দান হলো বিবাদ মিটানোর দিন। আজকের দিনে যার সঙ্গে আপনার ফাসাদ হয়েছে তারে যদি আপনি আগে সালাম দিয়ে দেন, আল্লাহর নবী বলেন লা ইয়ারহামুল্লাহ মান লা ইয়ারহামুন নাস, যে মানুষকে ক্ষমা করে না আল্লাহ তো তারে ক্ষমা করে না। আজকের দিনে যার সাথে বিবাদ ছিল তারে যদি আপনি ক্ষমা করে দেন, স্বয়ং আল্লাহ তাবারক তাআলার সাত আসমান খুশি হয়ে আল্লাহ তাবারক তাআলাও আপনারে ক্ষমা করার ঘোষণা করে দিচ্ছেন, খুশি হয় কোন সুবহানাল্লাহ। তাইলে দল মত নির্বিশেষে আমরা সকলে পরিশেষে মুসাফা করব, আমরা পরিশেষে একে অপরের জন্য দোয়া করব, বিশেষ করে বাংলাদেশের জন্য দোয়া করার দরকার। জোরে বলেন আছে না নেই? বাংলাদেশের জন্য দোয়া করার প্রয়োজন আছে। আমাদের সোনার বাংলাদেশকে অশান্ত করার জন্য বারবার ব্রাহ্মণ্যবাদ, সাম্রাজ্যবাদ, নৈরাজ্যবাদ, স্বৈরাচার বারবার তারা অশান্ত করার জন্য কটূক্তি করে, চক্রান্ত করে। আল্লাহর কাছে আজকের ঈদগার ময়দান থেকে দোয়া করব, আল্লাহ তাবারক তাআলা যেন তাদের চক্রান্ত থেকে আমাদের সোনার বাংলাদেশকে, 90 ভাগ মুসলমানের দেশকে যেন পরিপূর্ণ হেফাজত করেন, তার কুদরতি নিজাম দ্বারা যেন আল্লাহ তাবারক তাআলা হেফাজত করেন। জোরে সোরে কোন আল্লাহুম্মা আমিন। পরিশেষে ফিলিস্তিনদের কথা না বললেই নয়, ফিলিস্তিনের মুসলমানদের জন্য প্রাণ ভরে দোয়া করার দরকার এবং তাদের জন্য সহযোগিতা করার দরকার। যে কোনো মাধ্যমে কোনো আলেম ওলামা, কোনো বিশ্বস্ত মানুষ যদি বলে যে আমরা ফিলিস্তিনের মুসলমানদের জন্য একটু সহযোগিতা চাচ্ছি, তাইলে আপনারা দিয়ে দিন। আমি নিজেও ফিলিস্তিনের জন্য সহযোগিতা করেছি। আজ তো আপনারা ঈদগাহের ময়দানে একত্রিত হয়েছেন নামাজ আদায় করবেন বলে, কিন্তু ফিলিস্তিনের দিকে তাকান, ফিলিস্তিনের মুসলমানদের কি দুর্দশা। ইসরায়েল বেহুদা মানুষগুলো, ইসরায়েলের নৈরাচার স্বৈরাচারগুলো একদিন দুই দিন নয়, এক যুগ দুই যুগ নয়, যুগের পরে যুগ তারা ফিলিস্তিনের মুসলমানদের প্রতি জুলুম করে, টর্চার করে, নির্যাতন করে, কুলের শিশুগুলোকে তারা বোমা মেরে, বুলেট মেরে দুনিয়ার জমিন থেকে তারা বিদায় করতেছে। আল্লাহর কাছে আজকের দিনে আমরা দোয়া করব, যারা দুনিয়া থেকে বিদায় হয়েছে আল্লাহ তাবারক তাআলা যেন তাদেরকে শাহাদাতের উচ্চ মর্যাদা দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। এবং তাদেরকে যারা জুলুম এবং নির্যাতনে ফেলতেছে, আল্লাহ তাবারক তাআলা যেন ইসরায়েলের ইহুদিদের প্রতি অবিলম্বে গজব দিয়া, আযাব দিয়া তাদেরকে যেন পৃথিবীর মানচিত্র থেকে আল্লাহ নিশ্চিহ্ন করে দেন। আল্লাহ তাবারক তাআলা যেন তাদের গজব দিয়া, আযাব দিয়া দুনিয়ার মানচিত্র থেকে মিটায়া দেন। আওয়াজ করে কোন আল্লাহুম্মা আমিন। এখন আসেন পরিশেষ কথা, এই পবিত্র শাওয়াল মাসে আরো 6টি রোজা আছে। আল্লাহ তাবারক তাআলার হাবিব এই 6টি রোজার কথা উল্লেখ করেছেন। মা বোনেরা যারা আছে, যারা শুনতে পাচ্ছে তারা তো শুনলই, না শুনলে আপনার দায়িত্ব হলো আপনার বাড়িতে গিয়ে এই কথাটা পৌঁছে দেওয়া।
আল্লাহ তাবারক তাআলা বলেছেন যে তুমি জাহান্নামের আগুন থেকে নিজে বাঁচো, কু আনফুসাকুম, নিজে বাঁচো, ওয়া আহলিকুম নার, এবং তোমার পরিবারকেও জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা চালাও, কেননা তুমি হচ্ছে তোমার পরিবারের গার্ডিয়ান। আল্লাহ তাবারক তাআলার হাবিব বলেন প্রত্যেকেই দায়িত্বশীল। এই দুনিয়াতে কাউকে আল্লাহ তাবারক তাআলা দায়িত্ব না দিয়ে পাঠায়া দেন নাই। আল্লাহর নবী বলেন আলা কুল্লুকুম রাইন, সাবধান, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, তোমাদের দায়িত্ব আছে। ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, আর কিয়ামতের ময়দানে বিবিশিকাময় দিনে তোমাদের দায়িত্ব প্রসঙ্গে তোমাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে যে তোমার দায়িত্ব তুমি পরিপূর্ণভাবে পালন করেছো কিনা। দুনিয়াতে আল্লাহ যে দায়িত্ব দিয়া তোমাকে প্রতিনিধি পাঠিয়ে দিয়েছিলেন, তোমার প্রতিনিধি এটা পরিপূর্ণভাবে হক আদায় করে এসেছো কিনা। প্রিয় বাবারা, কলিজার টুকরা যুবক ভাইরা, বাড়িতে গিয়ে বলবেন এই শাওয়াল মাসে কেউ যদি এক নাগারে অথবা ভেঙে ভেঙে রোজা 6টি রাখতে পারে, আল্লাহ তাবারক তাআলা খুশি হয়ে রাজি হয়ে পরিপূর্ণ এক বছর রোজা রাখার সওয়াব বান্দার আমলনামায় দান করে থাকেন। জোরে সোরে কোন সুবহানাল্লাহ। তাইলে কি এই রোজাগুলো ছাড়া যাবে? কথা বলেন, রোজাগুলো কি ছাড়া যাবে? এই রোজাগুলো ছাড়া যাবে না। আল্লাহ তাবারক তাআলা যেন রাখার তৌফিক দান করেন, না ছাড়ার তৌফিক দান করেন, ইবাদতে মশগুল হওয়ার তৌফিক দান করেন, ইবাদত না ছেড়ে দেওয়ার তৌফিক দান করেন। আরো একবার আওয়াজ করে বলি আল্লাহুম্মা আমিন। জোরে সোরে তাকবীর করবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। কলিজার টুকরা বাবারা, শেষের দিকে চলে এসেছি। তাইলে রোজাদারদের সঙ্গে আমার আল্লাহর জান্নাতের ভিতরে দিদার হয়ে যাবে। দিদার হওয়ার পরে রোজাদার বান্দাগুলো থাকবে উপরে, জাহান্নাম থাকবে নিচে। এবার রোজাদাররা যখন জাহান্নামীদেরকে দেখতে পাবে, তারা জিজ্ঞাসা করবে, মা সালাকাকুম ফি সাকর, ওগো বান্দা, ওগো ভাই, কোন এমন বেআমলের কারণে, কোন এমন গুনাহের কারণে তোমার আল্লাহ জাহান্নাম দিয়ে দিলেন? অথচ দুনিয়ার জামিনে একসাথে বাজার করেছি, একসাথে কথা বলেছি, একসঙ্গে খানা খেয়েছি, এক প্লেটে খানা খেয়েছি, একসঙ্গে কত রাত কাটালাম, কিন্তু আমি আজকে জান্নাতে, তুমি কেন জাহান্নামে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুদ্দাসসিরের ভিতরে চার কারণ জিজ্ঞাসা করলেন। চার কারণে মানুষগুলো জাহান্নামে চলে যাবে, আর চার আমল যে মানুষের ভিতরে থাকবে, আমার আপনার আল্লাহ রাব্বুল আলামিন রাজি আর খুশি হয়ে ওই মানুষটার জন্য জান্নাতের আট দরজা উন্মুক্ত করে দিবে। রোজাদারেরা জান্নাতি বান্দারা যখন জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে, মা সালাকাকুম ফি সাকর, এ জাহান্নামী তোমারে কিসে জাহান্নামের ভিতরে আনলো, কেমন করে তুমি এই আযাবের ভিতরে পতিত হলা? এবার জাহান্নামীরা আল্লাহর কাছে জবাব দিচ্ছে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, ওগো ভাই, দুনিয়াতে আযান হলেই তুমি নামাজে চলে যেতা, আমি নামাজ করতাম না। আমার জাহান্নামে আসার এক নাম্বার কারণ হলো দুনিয়াতে নামাজ কাজা করেছি, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রতি রাগান্বিত হয়ে আমার এই জাহান্নাম দিয়ে দিলেন। জোরে সোরে কোন নাউজুবিল্লাহ। তাইলে কি নামাজ কাজা করা যাবে? যুবক ভাইরা, নামাজ কাজা করা যাবে? কথা কয় না, নামাজ কি কাজা করা যাবে? ও রমজানে যুবকেরা নামাজে খুব মত্ত, নামাজে খুব আসে, আবার ইফতার পার্টি মসজিদে যেদিন হয় সেদিন দেখি মুসল্লিদের সংখ্যাও বেশি হয়। জোরে কথা বলেন ঠিক কিনা? হাই হাই, ইফতার পার্টি যেদিন নাই মসজিদে হারিকেন দিয়ে খুঁজেও মুসল্লি পাওয়া যায় না। জোরে কথা বলেন ঠিক কিনা? তাইলে বুঝি দুনিয়াতে আমরা খাওয়ার জন্যই এসেছি। আরে ভাই, খানা তো খাবেন, এটা তো পরের সাবজেক্ট। উদ্দেশ্য হলো একমাত্র আল্লাহর গোলামি করা, আল্লাহ তাবুদু ইল্লা ইয়া। উদ্দেশ্য হবে দুনিয়াতে একমাত্র আল্লাহ ছাড়া দুনিয়াতে মাথাটা আর কারো কাছে নত না করা। আওয়াজ করে কোন আল্লাহু আকবার। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমনও তো হতে পারে জোহরে জানাজা। এমন জোরে বলেন হয়েছে কি হয় নাই? ফজরে ঘুমিয়েছে, জোহরের জানাজা দেওয়া লেগেছে, এমন হয়েছে কি হয় নাই? মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাৎটা হয় নামাজের উপরে। এই জীবনে নামাজ যেন, এই জীবনে নামাজ যেন হয় না কবু কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমনও তো হতে পারে জোহরে জানাজা। এজন্য জাহান্নামীরা এক নাম্বার কারণ বললে আমাদেরকে জাহান্নাম আল্লাহ দিলেন, এক নাম্বার কারণ হলো নামাজ পড়তাম না। জান্নাতীরা বলবে দুই নাম্বার কারণ কি? তারা ডাক দিয়ে বলবে দুই নাম্বার কারণ হলো ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, আমরা অসহায় মিসকিনদেরকে খানা দিতাম না, অসহায় মিসকিনদেরকে আমরা গলা ধাক্কা দিয়ে বের করে দিতাম। এমন কিছু মানুষ জোরে বলেন আছে না নাই? ফকির সায়েল ভিক্ষা চেয়েছে, যার দুই পা নাই, মাইক্রোর মালিক মাইক্রোর ভিতরে বসে আছে, দুই হাত নাই, দুই পা নাই, এই ফকিরকে ভিক্ষা দেয় না। বলে বেটা তুমি কি এই ভিক্ষা করতে কেন মাইক্রোর কাছে এসে এরি বেরি লাগো, তুমি কি অন্য কোথাও যেতে পারো না, আমার কাছে কি তোমার এসে মরা লাগে? অথচ এই মানুষটা, এই মাইক্রোর মালিকটা যখন কিছু দূরে গেল, একটা মাজার দেখলো যেখানে মরা পীর শুয়ে আছে। মাজারের দান বক্সে চকচকা 1000 টাকার একটা নোট ফেলে দিয়ে বলতেছে, আব্বা দোয়া কইরো রোড অ্যাক্সিডেন্ট থেকে যেন আল্লাহ আমার হেফাজত করে। আল্লাহ হেফাজত করা তো দূরের কথা, গরিব মানুষকে অপব্যবহার করার কারণে, এই হাত নাই পা নাই এই মানুষকে ভিক্ষা না দেওয়ার কারণে আল্লাহর আযাব, আল্লাহর গজব তার প্রতি আরো অচিরেই আসতে বাধ্য। জোরে বলেন কথা ঠিক কিনা? টাকা দরকার জীবিকার জন্য, আর টাকা দেয় গিয়া মরা মানুষের কাছে, মরার কাছে মশারি টেঙে রেখেছে, মরা মানুষের কাছে মশারি টাঙায় কোনো লাভ নাই। ভিতরে যদি আযাব হয়, উপরে আপনি ফুলের বাগান সাজায় কি করবেন? জোরে বলেন লাভ কি আছে? জোরে কথা বলতে হবে, লাভ কি আছে ভাই?
এজন্য আল্লাহ তাবারক তাআলার জাহান্নামীরা যারা জাহান্নামে যাবে, ওরা 2 নম্বর কারণ বলতেছে, ওগো জান্নাতীরা, আমরা জাহান্নামে এসেছি তার কারণ হলো ওয়ালাম নাকুন নুতঈমুল মিসকিন, আমরা মিসকিনদেরকে খানা দিতাম না। জান্নাতীরা ডাক দিয়া কয়, আর কোন কারণে তোমরা জাহান্নামে এলা? তারা 3 নাম্বার কারণ জান্নাতীদের কাছে বর্ণনা করতেছেন, ডাক দিয়া কয়, ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন, আমরা সদা সর্বদাই দোকানে বসে, চায়ের স্টলে বসে, জমিতে কাজ করতে যেতাম, ওইখানে বসে, নদীর ধারে বসে শুধু গীবত শাকায়াত করতাম, চুগলখড়ি করতাম, এর কথা ওরে লাগাতাম, মিথ্যা সাক্ষী দিতাম। মিথ্যা সাক্ষী, চুগলখড়ি আর কুকথা বলার কারণে আমাদেরকে আল্লাহ তাবারক তাআলা জাহান্নামে এনেছেন। তাইলে কি প্রিয় ভাইয়েরা, প্রিয় বাবারা, কলিজার টুকরা এনায়েতপুরবাসীর মুসল্লিরা, যে কোনো বেহুদা কথা কি জবান দিয়ে উচ্চারণ করা যাবে? গীবত শাকায়াত করা যাবে? গীবতকারীরা কোথায় যাবে? আল্লাহর জাহান্নামে। তারা 4 নাম্বার কারণ বর্ণনা করতেছে, বলতেছে ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আর আমাদের জাহান্নামে আসার অন্যতম প্রধান কারণ হলো আমরা কিয়ামতের দিবসকে অস্বীকার করতাম। আমরা মনে করতাম যে জান্নাত বলতে কিছুই নাই, জাহান্নাম বলতে কিছু নাই, দুনিয়ায় জান্নাত। এখন তো একটা পীর বের হয়েছে, নাম হচ্ছে বয়াল বাবা জাহাঙ্গীর, তার দুইটা বেটা আছে, এরা এত ভণ্ড, আপনারা সার্চ দিয়ে দেখবেন ওদের পায়ে মানুষেরা সেজদা করে, এরা মানুষদেরকে বিভ্রান্তি করে কয় নামাজ বলতে কিছু নাই, কোরআনে নামাজ নাই। আল্লাহ তাবারক তাআলা নামাজের কথা তো কোরআনে বলেছেনই, নামাজ না পড়লে যে জাহান্নামে যাওয়া লাগবে এই কথাটাও আল্লাহ তাবারক তাআলা কোরআনুল কারীমের ভিতরে উদ্দেশ্যভাবে সুন্দর করে বিস্তারিত বর্ণনা করেছেন। আওয়াজ করে মুসলমান কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাবারক তাআলা যেন আমাদের সকলকে এই 4 গুণ বিশিষ্ট মানুষ হওয়ার তৌফিক দান করেন। আওয়াজ করে বলেন আল্লাহুম্মা আমিন। খুশি হয় কোন আল্লাহুম্মা আমিন।